কারণ আমরা নিয়মিত উত্তরপাড়ার রাস্তায় চলাফেরা করি, আমাদের চোখের সামনে এই নারকীয় ব্যাপারগুলো উত্তরপাড়ার বুকে হচ্ছে, দীর্ঘ অনেক বছর ধরে হচ্ছে, আমরা সেগুলো দেখছি।
হুম।
একটা গঙ্গার ঘাটে কল্যাণ ব্যানার্জি এসে দেখেছেন গঙ্গার ঘাটগুলোয় কি হয়, কলেজ ঘাটে কি হয়, এইখানের ঘাটে কি হয়, নেশার আখড়া হয়ে গেছে উত্তরপাড়া স্টেশনটা, নেশার আখড়া হয়ে গেছে। মদের ঠেক, গাঁজার ঠেক, চরসের ঠেক। হিন্দমোটর স্টেশনে রাত্রিরে আটটার সময় নামতে ভয় লাগে, নামতে ভয় লাগে, ও ভয় পায়, ও উত্তরপাড়া নেমে বাড়ি যায়, আবার ব্যাক করে ওদিকে যায়।
হ্যাঁ।
যদি হিন্দমোটর স্টেশনে নামলে ওকে তুলে নিয়ে চলে যায়, এবং ওখানে ওই ধরনের লোকেরা থাকে। একটা স্বাধীন দেশে রাত্রি দুটো তিনটের সময় যদি আমি আজকে একটা দরকারে বেরোই, আমার ফ্যামিলির কেউ অসুস্থ হয়, আমি রাস্তায় বেরোই, দুটো ছেলে তুলে নিয়ে চলে গেল আমাকে, তারপরে তার মানে ওরা আমাকে জিজ্ঞাসা করবে যে আপনি রাত্রি তিনটের সময় রাস্তায় কি করছিলেন?
হুম।
আমরা, আমার বাবা চাকরি করতো পশ্চিমবঙ্গ পুলিশে, আজকে এই কথা আমাকে বলতে হচ্ছে যে পুলিশের ওই যে পোশাকটা খুলে ফেলে দিন।
থানায় গেছিলেন ডেপুটেশন জমা দিতে, ঠিক কি হলো? এত উত্তেজিত অবস্থা আমরা দেখলাম এখানে এসে।
দেখুন, থানা হচ্ছে আইন সুরক্ষার জায়গা, যেখানে আমাদের সঙ্গে কোনো অন্যায় হলে বা কোনো দুর্ঘটনা হলে আমরা আসি অভিযোগ দায়ের করতে।
হুম। বেশ।
কিন্তু সেই পুলিশ প্রশাসনকে আজকে ধিক্কার জানাই। আমরা গিয়েছিলাম সেখানে ডেপুটেশন জমা দিতে, কথাবার্তা যখন চলছিল হঠাৎ করে ওখানে বসে থাকা একজন এসআই উনি বলছেন, আপনারা কি জানেন রাত্রিবেলা মেয়েটা ওখানে কি করতে গিয়েছিল?
হুম।
এটা প্রশ্ন, এটা কোনো কথা? স্বাধীন দেশে আমি রাত্রিবেলা কোথাও কোনো কি করতে যাব, তার জন্য আমাকে ধর্ষণ মানে ধর্ষিত হতে হবে?
হুম।
আমি কোনো প্রয়োজনে ওই রাস্তা দিয়ে বা কোনো অন্ধকার রাস্তা দিয়ে বেরোতেই পারি। ওর যেমন রাত্রি তিনটের সময় ফ্লাইট ছিল, বেরোতে হয়েছিল।
হুম।
আমার বাড়িতে যদি কেউ অসুস্থ হয় আমাকে বেরোতে হবে, বিভিন্ন প্রয়োজনে বেরোতে হতে পারে।
হুম।
তার মানে ছাড়পত্র দিয়েছে কেউ যে আমাকে ধর্ষিত হতে হবে? কোথায় রয়েছে, কোন আইন, আইন কোন সংবিধানে রয়েছে? আমার তো মনে হয় আমার থেকে বেশি আইন পুলিশ প্রশাসন জানে। ওনারা আইনের রক্ষক হয়ে এত বড় কথাটা, এত বড় প্রশ্ন কি করে করেন যে রাত্রিবেলা মেয়েটা ওখানে কি করতে গিয়েছিল জানেন?
না, এটা এটা আনএক্সপেক্টেড ছিল, আমরা আশা করিনি যে একজন নিরাপত্তা, যাদের দেওয়া কাজ আমাদের নিরাপত্তা,
বেশ করেছিল, গিয়েছিল।
হুম।
তারা বলছে যে আপনারা কি জানেন মেয়েটা ওখানে অত রাত্রে কি করতে গেছিল? এটা আশা করিনি। পুলিশ প্রশাসন যে এতখানি ব্যর্থ হয়ে গেছে, ব্যর্থ তো ওরা হয়েছেই, অনেকদিন অভয়া বিচার পায়নি বা অভয়াকাণ্ডের সময় কি হয়েছে আরজি করে সবই আমরা দেখেছি, সবকিছুই মানুষের চোখের সামনে রয়েছে।
হুম।
কিন্তু এতখানি যে ওরা নিচে নেমে গেছে যে এই প্রশ্ন করছে একটা মহিলাকে, যে ওনারা নিজেরাই, আমরা ডেপুটেশনের কথাবার্তা বলছিলাম, পেছনে উনি বসেছিলেন এসআই, উনি সম্ভবত, ওনার নাম আমি জানি না,
হুম। না, হঠাৎ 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 এরকম প্রশ্ন। হ্যাঁ। হ্যাঁ।
বড়ুয়া বাবু, বড়ুয়া বাবু ওনার নাম।
বেশ।
আচ্ছা যেই হোক আমি ওনার নামটা জানি না, উনি হঠাৎ করে প্রশ্ন করছেন, মানে আমরা ওখানে তিন চারজন মহিলা ছিলাম, সব আমরা বুঝলাম যে আমাদের উদ্দেশ্যেই ছিল প্রশ্নটা যে আচ্ছা আপনারা কি জানেন এত রাত্রে মেয়েটা ওখানে কি করতে গেছিল?
বলতেই পারেন।
একটা স্বাধীন দেশে রাত্রি দুটো তিনটের সময় যদি আমি আজকে একটা দরকারে বেরোই, আমার ফ্যামিলির কেউ অসুস্থ হয়, আমি রাস্তায় বেরোই, দুটো ছেলে তুলে নিয়ে চলে গেল আমাকে, তারপরে তার মানে ওরা আমাকে জিজ্ঞাসা করবে যে আপনি রাত্রি তিনটের সময় রাস্তায় কি করছিলেন?
হুম।
এটা কি আমার ব্যর্থতা?
আমার ব্যর্থতা না, এদের ব্যর্থতা। এটা আমার ব্যর্থতা নয়, এটা ওদের ব্যর্থতা। ওদের উচিত এক্ষুনি পুলিশের পোশাকটা খুলে ফেলে দেয়া। তার কারণ এই পোশাকের একটা সম্মান আছে। আমরা, আমার বাবা চাকরি করতো পশ্চিমবঙ্গ পুলিশে, আজকে এই কথা আমাকে বলতে হচ্ছে যে পুলিশের ওই যে পোশাকটা খুলে ফেলে দিন, আপনারা এই পোশাকের মান ইজ্জত রাখতে পারেননি, আপনারা বিকিয়ে গেছেন, মেরুদণ্ডহীন হয়ে গেছেন, আপনারা ওই পোশাক আর ডিজার্ভ করেন না।
না, আপনারা প্রতি প্রতিবাদ করেছিলেন, উইথড্র করেছে কি?
প্রতিবাদ তো আমরা অভয়াকাণ্ড সময়, নির্ভয়াকাণ্ড সময় সব কিছু আমি করেছি প্রতিবাদ, চেঁচিয়েছি, চেঁচিয়ে প্রতিবাদ করেছি, কারণ কাউকে না কাউকে বলতে হবে। সবাই মিলে চুপ করে থাকবো আর এগুলো বাড়তেই থাকবে, এটা হয় না, হতে দেয়া যায় না।
তার বিরুদ্ধে ডেপুটেশন জমা দেননি আপনারা?
হ্যাঁ, ডেপুটেশন জমা দিয়েছে তো, ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। জমা দেওয়ার পরেই আমরা যে আলোচনা করছিলাম যে কি হলে এখানে উত্তরপাড়া, আপনারা জানেন না আমরা বাসিন্দা, বহু পুরনো বাসিন্দা, আমার স্কুল কলেজ সব উত্তরপাড়ায়। আজকে উত্তরপাড়ার অবস্থা নারকীয়, নেশা, মদ, গাঁজা, উত্তরপাড়া স্টেশনে যাওয়া যায় না, লাইনের ওপারে, হিন্দমোটরের লাইনের ওপারে যাওয়া যায় না, গঙ্গার ঘাটগুলোয় ঢোকা যায় না, নারকীয় অবস্থা উত্তরপাড়ার হয়েছে বিগত শেষ বারো তেরো বছরে। আমরা সেইগুলোই আলোচনা করছিলাম যে আপনারা একটুখানি শক্ত হাতে এগুলো ধরুন। এইভাবে তো আমাদের সন্তানরা আছে, তারা স্কুলে যায়, পড়তে যায়, আমার নিজের মেয়ে আছে, ওর মেয়ে আছে, পড়তে যায়, তারা বড় বড় হয়ে গেছে, তাদের কি করবো, ঘরে বন্ধ করে তো রাখতে পারি না। তখন উনি ওই কথাটা বললেন যে আপনি আপনি কি জানেন ও এত রাত্রিরে মেয়েটা ওখানে কি করছিল? আমি বললাম হ্যাঁ, ডান্স বাংলা ডান্সের প্রোগ্রাম হচ্ছিল, নাচতে গেছিল, যে যা খুশি করবে, যখন ইচ্ছা হবে বেরোবে। তার মানে এইটা নয় যে দুটো ছেলে তুলে নিয়ে গিয়ে আমাকে ধর্ষণ করবে আর পুলিশ বলবে আপনি কি করছিলেন।
ঠিক না, উইথড্র করেছে কি অফিসার?
না, একদম না, না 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 না, একদম কোনো কোনো উইথড্র করেননি।
কি উইথড্র করেননি? কথা উইথড্র করেননি?
আমাদের সামনে তো উনি যিনি বলেছেন তিনি তো ক্ষমা চাননি, ওনার
হুম,
উইথড্র করতে হবে, ক্ষমা চাইতে হবে।
তো ক্ষমা ক্ষমা চাইতে হবে, সমগ্র নারী জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
ওদের এই স্টেটমেন্টের জন্য উত্তরপাড়া থানাকে আমরা দাবি করছি,
ওনার বাড়িতে কি মেয়ে মেয়েরা নেই? ওনার বাড়িতে কোনো মহিলা নেই? উনি এই প্রশ্নটা আজকে কি করে করলেন একজন মানুষ হয়ে? লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে কি আমরা মানে বাইরে কি আমরা কোনোদিনও বেরোতে পারবো না?
ঠিক।
সর্বত তো আমি একজন মানুষ। আজকে মেয়ে বলে আমি ওখানে যেতে পারবো না, আজকে মেয়ে বলে আমি এটা করতে পারবো না, কেন?
আমরা আমরা সবাই দাবি তুলুন, সোচ্চার হন।
না না, আপনি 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 বলছেন অনেক পুরনো বাসিন্দার, এখানে অনেক পুরনো একজন সাংসদ কল্যাণ ব্যানার্জি, তিনি কিন্তু বলেন তার এলাকা সবচেয়ে সবচেয়ে সুরক্ষিত এলাকা তার দাবি করেন তিনি।
ওনাকে তো আমি দেখতেই পাই না কোনো সময়। না না, সব থেকে সুরক্ষিত এলাকা তার দাবি করলে, এসব ভুলভাল দাবি করলে হবে না। উনি ওখানে বসে বসে এইসব বলে যাবেন, আর আমরা সাধারণ মানুষ যারা নিয়মিত রাস্তায় চলাফেরা করি, আমাদের থেকে তো উনি বেশি জানবেন না। না, আমরা বেশি জানবো অবশ্যই, কারণ আমরা নিয়মিত উত্তরপাড়ার রাস্তায় চলাফেরা করি।
হুম,
আমাদের চোখের সামনেই নারকীয় ব্যাপারগুলো উত্তরপাড়ার বুকে হচ্ছে, দীর্ঘ অনেক বছর ধরে হচ্ছে, আমরা সেগুলো দেখছি। একটা গঙ্গার ঘাটে কল্যাণ ব্যানার্জি এসে দেখেছেন গঙ্গার ঘাটগুলোয় কি হয়, কলেজ ঘাটে কি হয়, এইখানের ঘাটে কি হয়, নেশার আখড়া হয়ে গেছে উত্তরপাড়া স্টেশনটা, নেশার আখড়া হয়ে গেছে। মদের ঠেক, গাঁজার ঠেক, চরসের ঠেক, হিন্দমোটর স্টেশনে রাত্রিরে আটটার সময় নামতে ভয় লাগে, নামতে ভয় লাগে।
ও ভয় পায়, ও উত্তরপাড়া নেমে বাড়ি যায়, আবার ব্যাক করে ওদিকে যায়।
হ্যাঁ,
যদি হিন্দমোটর স্টেশনে নামলে ওকে তুলে নিয়ে চলে যায়, এবং ওখানে ওই ধরনের লোকেরা থাকে সর্বক্ষণ।
এর পেছনে এর পেছনে কি শাসক দল রয়েছে বলে মনে করেন?
এখন কে শাসক দল আছে না কারা আছে কি আছে সেইগুলো আমরা কি করে বলবো? আমরা সাধারণ মানুষ, বুঝতে আমরা সবই পারি, বলতেও আমরা সবই পারি।
ঠিক।
আমরা সাধারণ মানুষ, সবাই সবকিছু দেখতে বুঝতে পারছে, কিন্তু কেউ প্রশ্ন করছে না রাজা তোর কাপড় কোথায়। এই প্রশ্নটা করা উচিত। আমি মনে করি আমি করলাম আজকে যে রাজা তোর কাপড় কোথায়, তুই উলঙ্গ, তুই উলঙ্গ, তুই দেখতে পাচ্ছিস না, তুই নিজে চোখে দেখতে পাচ্ছিস না, কিন্তু আমি করলাম যে রাজা তোর কাপড় কোথায়, তুই উলঙ্গ রাজা হয়ে গেছিস, তুই নিজেকে এবার দেখ।
আপনার নাম?
আমার নাম শ্বেতা চক্রবর্তী।